আমি যে এত ভালো নাচতাম এরকম যে আজকে মাম্মা আমাকে এত ভালোবাসতো, কিন্তু এখন আর বাসে না। আমি তোমাদের সবার কথা বিশ্বাসই করতে পারছি না কি তোমরা এত ভালো ছিলে আগে, কিন্তু এখন আগে পচা হয়ে গেছে কেমনে? এটা কোনোদিনও হতে পারে না, কোনোদিনও না।
তুমি ভালো নাচোনি, তাই আমি তোমাকে বললাম যে তুমি ভালো নাচোনি, আর ওটাতে তুমি এত রাগ করছো, এত রাগ করছো।
আমি রাগ করলে কি হবে? হ্যাঁ, তুমিও তো একটু আমার থেকে রাগ করেছো।
কোথায় রাগ করেছি?
রাগ না, যে কাঁদছো সেটাই রাগ।
ও, আমার কান্না পাচ্ছে, আমি কানবো না?
কান্না তোমার পাগি। আর আজকে তো তুমি এত ভালো ছিলে ছোটবেলায়, কিন্তু এখন।
দেখলে তো, শুনলে তো, এই মেয়ে যদি পচা নাচে আমাকে বলতে হবে ভালো, এই মেয়ে যদি লেখাপড়া না করে আমাকে বলতে হবে ভালো, আর তা যদি না করে এই মেয়ে এরকম করতে থাকে আমার সাথে, এই আবার ভালো মেয়ে না।
তো তুমি নতুন মেয়ে নিয়ে দাও, আমি ঠাকুমার কাছেই থাকবো।
আমি নতুন মেয়ে আনবো? কোথায় পাবো আমি নতুন মেয়ে?
তুমি তো বললে সিয়া বেবিকে তুমি ভালোবাসো।
সিয়া বেবি? সিয়া বেবিকে আনতে পারবো না, আমার এই হিয়া বেবিই লাগে।
হিয়া বেবি লাগে, কিন্তু তাতে আজকে তো কম তো ছোট, আমি ঠাকুমার কাছেই থাকবো কিন্তু এখন।
হ্যালো গাইস, তোমরা বিচার করো এই মেয়েটাকে আমি কি করি, চুম্মা দেব না পিট্টি দেব? বিচার করো।